শুভ সকাল বন্ধুরা, একটা ছোট্ট করে ভিডিও আপনাদের সামনে নিয়ে এলাম। আজকে অফিস থেকে আমাদের নিয়ে যাচ্ছে এক জায়গায় workshop এ। workshop এ নিয়ে যাচ্ছে, সেখানে কিছু ডিভাইস ডেমনস্ট্রেশন আছে, তার জন্য আমাদের কয়েকজন আইসিডিএস দিদিমণিদের নিয়ে যাচ্ছে গাড়ি করে অফিস থেকে। তো চলুন, যেখানে আমরা একসাথে অনেকজন বন্ধুরা আছি সেখানে আড্ডা ইয়ার্কি তো হবেই।
এই এই উঠবে
করেছো মা?
কি উঠবে মানে কি উঠছে তো?
একে লেট এসছে।
হ্যাঁ।
চলে যাবে। চলুন ছোট্ট একটা ভিডিওর মধ্যে দিয়ে আপনাদেরকে দেখাই যে আমরা যেখানে যাচ্ছি তারপরে কি করছি। আর এরা হচ্ছে আমাদের কলিগ সব, আর সব এই যে আমাকে বকাবকি দিল, এক তো লেটে এসছিস, তারপরেও আবার নিচে দাঁড়িয়ে ভিডিও করছিস, ওঠ। আর এই যে আমার সঙ্গের সঙ্গী, সঙ্গের সঙ্গী না, গঙ্গা যাত্রী মিতালি। আর এরা বলছে এই তুই যেখানে থাকবি খালি একটু ফোন অন করে দিবি। আমি বললাম হ্যাঁ, এগুলো তো স্মৃতি, এগুলো আমাদের কাছে স্টোর করা থাকবে, ভবিষ্যতে যখন রিটায়ার হয়ে যাবে দেখব। তো চলে এসেছি workshop এ। এটা হচ্ছে আদিসপ্তগ্রাম গ্রামের এক মানে সরকারি প্রতিষ্ঠানে নিয়ে এসছেন, আমাদের এখানে ডিভাইস চেকিং হবে। তো আরো আর এক ব্লক থেকে এই যে দিদিভাইরা এসছেন, এটা হচ্ছে জিরাট বলাগড় থেকে এই দিদিভাইরা এসছেন, এরাও আইসিডিএস আইসিডিএস এ জব করেন। যাই হোক, আমাদের কাজকর্ম হয়ে যাওয়ার পরে আমাদের স্যারের কাছে একটু পারমিশন নিয়ে আমরা আমাদেরই বাড়ির ফেরার পথে লাহিড়ী বাবার আশ্রম হয়ে একটুখানি এলাম। যেহেতু কাজ খুব তাড়াতাড়ি আমরা কমপ্লিট করে ফেলেছি, স্যার বললেন ঠিক আছে যান, যাওয়ার সময় দেখে যাবেন। যেহেতু বাড়ি ফেরার পথে রাস্তাতেই লাহিড়ী বাবার আশ্রম পড়ে। আর সত্যি বলে না যে ভগবান না টানলে সব জায়গায় যাওয়া হয় না। এই লাহিড়ী বাবার আশ্রমে অনেকবার আসার কথা হয়েছিল, আমি না করতাম, কিন্তু আজকে এইভাবে যে আসতে পারবো আর এসে যে এতটা ভালো লাগবে। বন্ধুরা যারা কাছে পিঠে আছেন, হুগলির কাছে পিঠে আছেন, তারা একবারটি লাহিড়ী বাবার আশ্রমে ঘুরে আসবেন। দিল্লি রোড আর পান দিল্লি রোড আর আদিসপ্তগ্রামের মাঝামাঝি রাস্তায়, একটুখানি দিল্লি রোড থেকে উঠে একটুখানি রাস্তাটা অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। সেখানে না বলে আপনাদের মানে বলে কি বলে বোঝাতে পারবো না, এখানে আপনারা গেলে দেখলে তবেই বুঝতে পারবেন। এত ভালো লেগেছে আজকে workshop এ কাজে এসে যে এইরকম একটা প্রাপ্তি দিনের শেষে ঘটবে জানি না। বিকেলবেলা আমরা বাড়ি ফেরার পথে দেখেছি ওখানে কিনা দেবদেবী নেই। যাবেন বন্ধুরা, একবারটি পারলে আপনারা লাহিড়ী বাবার আশ্রম থেকে ঘুরে আসবেন। আমি কথা দিচ্ছি আপনাদের, এসে কিন্তু আপনারা আমাকে কমেন্টস করবেনই যে না ঝুমা সত্যিই একটা সুন্দর জায়গা ঘুরে এলাম। আমার তো বেশ ভালো লেগেছে, যদি আপনাদের দেখে ভালো লাগে আপনারা কিন্তু এসে কমেন্টস করবেন।